173 কিলোমিটার বেগে ডেলিভারি, শোয়েবের রেকর্ড ভেঙে ফেললেন সুন্দরী লরেনের হাতে। 6 ফুট লম্বা ছিপছিপে চেহারায় একঢাল সোনালি চুল আর মন মাতানো হাসি। ভারতের বিরুদ্ধে T20 ফরম্যাটে অভিষেকের পর নজর কেড়ে নিয়েছেন ইংল্যান্ডের মহিলা ক্রিকেট টিমের পেসার লরেন বেল। ভারতের বিরুদ্ধে ইংল্যান্ডের হয়ে অভিষেকের পর লরেন শিরোনামে উঠে এসেছেন দুটি কারণে। তার একটি হাসি ও অন্যটি হলো স্পিড মিটারের ত্রুটির জন্য। ভারতের বিরুদ্ধে ম্যাচে লরেন বেলের ওভারের সময় স্পিড মিটারে দেখাচ্ছিল ঘন্টায় 173 কিলোমিটার গতি। ক্রিকেট অনুরাগীরা সেদিন চমকে উঠেছিলেন। তার মানে শোয়েব আখতারের বিশ্ব রেকর্ড ভেঙে গেল। পরে অবশ্য জানা যায় মেশিনের ত্রুটির কারণে এই ঘটনা ঘটছে। চলতি বছরের জুন মাসে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ইংল্যান্ডের টেস্ট দলে ডাক পান তিনি। জুলাই মাসে ওয়ানডে ফরম্যাটের ডেবিউ হয় তার। এখনও পর্যন্ত ইংল্যান্ডের হয়ে একটি টেস্ট, দুটি ওডিআই ও একটি T20 match খেলেছেন এই সুন্দরী নারী ক্রিকেটার।
किनारे बड़े तन्हा।